তুই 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 রাজা রাজা রাজা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর শুভ সকাল। এখন রিহানকে নিয়ে আমরা স্কুলে যাইতেছি। এখন আটটা বাজে, আটটা পঁচিশে ক্লাস। রিহান আগে আগে নাইমা গেছে। রিহানের ব্যাগ আর এই আমি রিহান আমরা আমাদের বিল্ডিং এর নিচে। বাবু
সেদ্ধ
আর ইয়া করে
একটু খাই দাও।
কাইটে দিব, দাঁড়াও। দাদারেও ডাক দাও, বাজাও।
কি তুই
বেগুনি আলুর চপ,
এই যে বার্গার বানা দিয়া
এইগুলোই তো বার্গার পিৎজা।
জানা আছে।
চুপ করো, যাও ঘরে যাও বাবু।
ডিমের বাচ্চা না ইয়া করবা
হুম দেখছো তোমার আব্বু কি নিয়ে আইছে?
এর ভিতরে কি?
আসো দেখি।
ওটার ভিতরে, এর ভিতরে
হুম দেখি কি নিয়ে আসছে রিহানের আব্বু।
আমার গরম লাগে। আমি চাই আমার লাগতেছে বক্স করো, হানি যাইতাছে।
এটা মনে হয় হালিম,
হালিম মানে কি? হ্যাঁ, তাহলে বক্স করতে
একটা কমলা। হ্যাঁ খুলে নাও। এটা হচ্ছে কি?
আঙ্গুর,
হুম
ব্ল্যাক আঙ্গুর
হুম ব্ল্যাক। একটা হালিম নিয়ে আসছে। হালিম নিয়ে আসছে, মজা।
রস দিয়ে অনেক মজা।
হুম বানাইতে থাকি, দেখতে থাকুন, সবার সাথে থাকুন। শুভ বিকাল। এখন ইফতারি টিফতারি বানানো শেষ হইলো, এখন সব রেডি করব। সব ধরনের ফ্রুট কাইটে নিছি, তারপরে এখানে আলু, পেঁয়াজি, বেগুনি বানিয়ে রাখছি, এখানে বুট রাখছি, আর শরবত এখনো বানাই নাই, এখন বানাইবো। এটার মধ্যে আমাদের দোকানে দিয়ে দিব ইফতার, আর আরেকটা বল নিয়ে আসি, ওটার মধ্যে আমরা বাসায় খাবো ইফতারি। অনেক মানুষ একসাথে ইফতারি খাইলে ভালো লাগে, একা একা ভালো লাগে না। আমরা অনেক মানুষ খাই, যেমন আমরা রোহান, রিহান, রোহানের দাদা দাদি, আমি, রোহানের বাবা দাদা হইলো দোকানে ইফতারি করে, ওনাদের জন্য এই যে এটার মধ্যে করে দিয়ে দিব, আর এটাতে আমরা খাবো। এগুলো ভাগ করে এটার মধ্যে অর্ধেক, এটার মধ্যে অর্ধেক। আর এখনো ট্যাং গোলাই নেই, শরবত বানাই নেই, নামাজ পড়ে তারপরে শরবত বানাবো। এরই মধ্যে আমি রাতের রান্নাটাও সাইরা নিছি। আসুন আপনাদের সাথে শেয়ার করি। আজকে দেশি মোরগ রান্না করছি, আর মিষ্টি কুমড়া ভাজি করছি, আর কি শাক ভাজি করছি। রান্না হয়ে গেছে, রাত্রে রান্নার ঝামেলাটা নাই। কিচেন রুমটে হালকা করে ভাজা পোড়া বানাই তো, তেল ছিটটা কি হয়েছে, এটা লাল লাল ব্যাক ক্যামেরায় দেখায়, ঠিক আছে। এই যে দেশি মুরগি আলু দিয়ে রান্না করছি, মিষ্টি কুমড়া ভাজি, শাক ভাজি। আর এখন এই যে পেঁয়াজ টেয়াজু বানাইছি, সাইডে ময়লা হয়েছে, এগুলো এখন পরিষ্কার করব। আর এখানে তো তরকারি কাটছি, ফল ফলটা কাইটে রাখছি, ওইখানে সুন্দর করে গুছাই রাখছি। আর ওই জিনিস আনা বাকি আছে। এখানে বসে আমরা ইফতার করি। রোহান কোচিং এখনো আসে নাই। এখানে বসে আমরা ইফতার করি সবাই মিলে। কেমন জানাইবেন, আর আপনাদের ইফতার কিভাবে কাটলো, রোজাটা কার কিভাবে কাটলো তাও জানাইবেন। এখন চুলার পাটটা পরিষ্কার করব, থালাবাটিগুলো ধুইব, যে থালাবাটিগুলো জমছে এগুলো এখন ঢাইকাটি, এখন তো আর কেউ খাইব না, এগুলো রাত্রে আবার হালকা একটু গরম করে খাবো।
আর মুরগির রান্নাটা তো দেখলে, রাত্রে ভালো করে নামাজ পড়তে পারবো, তারাবির নামাজটা। রান্নার চাপ থাকলে অনেক কষ্ট হয়ে যায়। পরে আবার আসবো, সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকে তিন নাম্বার রোজা, সবাইকে রমাদান করিম, রোজার মোবারক। রোহান আর রিহানদের স্কুল আছে, স্কুল খোলা আছে, তো কষ্ট হয়ে যায় বাচ্চাদের, বাচ্চাদের কষ্ট হয়ে যায়, আমারও কষ্ট হয়ে যায় রোজা রেখে স্কুলে নিয়ে যেতে, কোচিং করতে, আরবি পড়তে যায়, তারপরে এসে পড়াশোনা করে ওরা। রোহানের এখনো আসে নাই, সাড়ে পাঁচটা বাজে আসবে রোহান, সাথে থাকবেন। সাথে আরেকটা জিনিস শেয়ার করব, পুদিনা পাতা, তারপরে এই যে স্ট্রবেরি, নতুন ফল নিয়ে আসছে, নতুন ফল না, রোহানের দাদি। এর মধ্যে একটা মিসিং জিনিস আছে, এখন শরবত গুলাবো, মুড়ি নিয়ে আসবো আর জিলাপি দিব। আমার ছেলে আবার জিলাপিটা খুব পছন্দ করে। এই যে আমি একা, একটু পরে অনেক মানুষ চলে আসবে, ঠিক আছে? আবার মনে করেন আমি একা একা ইফতারি করব। এই যে সব এক এক করে সাইজ করতেছি। যে রোহান এইমাত্র আসলো, আয়েশা বাথরুমে ফ্রেশ হইতে গেছে, আর আমি অনেকটাই কাজ আগে ফেলাইছি, দেখছেন? একটু উঠো,
শরীর ভালো লাগতেছে না।
মানুষের ঘুমাইতেছো। এগুলা রোহানেরটা রোহানকে দিব, দোকানেরটা দোকানে দিব, আর বাসারটাই যে দেখো, বাসারটা বাসায় রাখবো আর সব দোকানে দিয়ে দিব। আর ট্যাং বানাবো, শরবত বানাবো, পরে আসবো, সাথে থাকবে।